আমি সাংবাদিক বুলবুল, আমি আইছি এলাকার খবর নিতে সাজিপাড়া জুনিয়ার টিম থেকে। এদেশে কি খবর, কি বন্যা, মানুষ কেমন আছে সব দেখবো, জানবো, শুনবো, এদেশের মানুষকে সাহায্য করবো, জেলেরা কেমন আছে, কৃষকেরা কেমন আছে সব দেখবো। চলুন আপনাদের দেখাবো। লোক দেখা যাচ্ছে, তার কাছে দিয়ে দেখি তুমি কি বলবো। হে ভাই, এই, আমি সাংবাদিক দিতে আছি, আমরা কিছু বলা থাকলে কিছু বলতে
বলমু। গাদা কি আছে?
আমি দেশের খবর নিতে আপনি বলবেন গাঁজা।
পারবে এখানে লাশ পারবে তোর দাদার শ্মশানে সবকিছু দিয়ে দে।
কোন ডাইরেক্ট আইলাম? আমি সাংবাদিক, আমার গায়ে হাত তুলবে না বাবা, এ মানে দেওয়া যাবে না। আমি গেলাম। বাবা, কোন ডাইরেক্ট দেশে করলাম, এই সব দি গাঁজা কুড্ডা হাই বাবা, সাংবাদিক আর ডরায় না। এই গ্রামে আর থাকবো না, আমি দেখবো ওই কৃষকের গ্রামে হয়ে দেখবো।
তো পাশা কাম হরো, কাম হরো, ওরে কষ্ট, গরিবের কষ্ট কেডা বুঝবে? কাম হরো, কাম হরো, কাম হরো।
ওকে, একজন কাম হরে না, হেরদার দিয়ে একটু খোঁজ নিতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাছা, তোমার নাম কি?